বারাসাতে D M অফিসে বারাসাত, বসিরহাট ও দমদম লোকসভা কেন্দ্রের বাম প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। এদিন বারাসাত স্টেডিয়াম থেকে মিছিল করে বাম সমর্থকদের নিয়ে বসিরহাটের বাম প্রার্থী nirapadasardar মনোনয়নপত্র জমা দিতে আসেন।
আর বিরোধী দলও বলতে চাইছি, আসলে sandeshkhali র যে আন্দোলনটা গড়ে উঠেছিল গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে রাজনৈতিক তকমা দিয়ে ভাঙার চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারী। এইটা ভাঙতে গিয়ে মানুষ তার পক্ষে আর নেই। মানুষ যখন দেখলো যে আমরা তো আমাদের রুটি রুজির জন্য লড়াই করছিলাম, আমাদের একশো দিনের কাজের টাকা নিয়ে লড়াই করছিলাম, ঘরের টাকা নিয়ে লড়াই করছিলাম, জমির জন্য লড়াই করছিলাম, তখন কোনো দল ছিল না। এখন আমরা দলে পরিণত হতে গিয়ে দেখা গেল বেশিরভাগ লোক আর নেই। তখন এরা দেখছে যে আবার নতুন একটা নাটক তৈরি করতে হবে, তা না হলে আমি এইখান থেকে যে অক্সিজেন পেয়েছিলাম সেই অক্সিজেন আর থাকবে না, তাই নাটক করছে।
নিরাপদ নিরাপদবাবু, আপনি বলছেন আপনি দু হাজার এগারো থেকে আন্দোলন করছিলেন এবং একই সঙ্গে আন্দোলন সংগঠিত হচ্ছিল, হঠাৎ করে বিজেপি ঢোকে ওখানে, আপনি যা আপনার বক্তব্য অনুযায়ী, তাহলে কি আপনাদের আন্দোলন হাইজ্যাক হয়েছে?
হাইজ্যাকের কথা তো আমি কোনো সময়ের জন্য বলিনি, এটা আমাদের মানুষের আন্দোলনটাকে হাইজ্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু পারল না। মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনটা কিসের ভিত্তিতে হচ্ছিল? nirapadasardar দু হাজার এগারো সাল থেকে বিধানসভায় যে কথাগুলো বলছিল সেইগুলোই যে মানুষের জীবনের কথা, সেটা মানুষ পরে মিলিয়ে নিয়ে তারপরে তারা গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলে। সেই আন্দোলনটাকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু হাইজ্যাক করতে পারল না। এখন তাদের অক্সিজেনের অভাব হয়েছে, দুই দল কিন্তু অক্সিজেন নিয়ে বাঁচার চেষ্টা করছে।
এর সঙ্গে
এই যে ধর্ষ এই যে ধর্ষণের মিথ্যে মামলা করা হচ্ছে, এমনটা ভিডিও প্রকাশ করে বারবার করে শাসক দল প্রমাণ করতে চাইছে যে সেখানে কোনো রকম মহিলারা নির্যাতিত হয়নি। এই ঘটনাটা কতটা সত্যতা রয়েছে বা তাদের যে বক্তব্য সেটা আপনি কিভাবে দেখছেন?
শেখ শাহজাহান আত্মগোপন করার পর আপনারা দেখেছেন যে sandeshkhali র বিভিন্ন প্রান্তে আপনাদের মতন বহু সাংবাদিকরা ঘুরে বেরিয়েছে অলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, আদিবাসী গ্রামে। সেখানে কিন্তু আদিবাসী মায়েরাও নিজেদের কথা বলেছে, পাড়ায় পাড়ায় মানুষের কথা মানুষ ওরা কিন্তু বলেছে ওদের কথা। তাহলে ওদের কথাটা কি মিথ্যে? জমি লুট হয়েছে এটা কি মিথ্যে? পাট্টা জমি লুট হয়েছে মিথ্যে? ফিশারি করার নামে জমি নিয়েছে টাকা দেয়নি এটা কি মিথ্যে? একশো দিনের কাজের টাকা দেয়নি এটা কি মিথ্যে? সেই টাকা চাইতে গেছে মারি নারীরা নির্যাতিত হয়েছে এটা কি মিথ্যে? এটাই হচ্ছে সত্যি। আর এই সেই সত্যির উপরে দাঁড়িয়ে যখন আন্দোলন হচ্ছিল, সেই সত্যিটাকে চাপা দেওয়ার জন্য ওরা পলিটিক্স করার চেষ্টা করছিল। এখন সেই টাকা ধরে রাখতে পারছে না। যত দিন যাচ্ছে তত এই দুটো দল থেকে মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটাই হচ্ছে ওদের বিড়ম্বনা। তাই মানুষের মোড় ঘোরানোর জন্য এই নাটক উপস্থিত করা হচ্ছে।
লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে আপনি বললেন যে এবার মানুষ ভোট দিতে পারবে, শাহজাহান এতদিন ধরে মানুষকে ভোট দিতে দিত না, তারাই ভোট করছে।
তৃণমূল দিতে দিত না, শুধু শাহজাহান নয়, তৃণমূল তো ব্যবহার করেছে শাহজাহানকে।
আচ্ছা, তাহলে এবার শাহজাহানের অনুপস্থিতি আর কোনো ঔরঙ্গজেব বা আর কেউ নেই যে, বা তৃণমূল নেই যে আপনি ভোট দিতে পারবে?
এখনও অনেক আছে, এখনও অনেক আছে শাহজাহানের মতন লোক।
কারা আছে?
sandeshkhali র বিভিন্ন কর্নারে কর্নারে খুঁজলে, কর্নারে কর্নারে খুঁজলে এখনও শাহজাহান পাওয়া যাবে, আরও অনেক অস্ত্রশস্ত্রও পাওয়া যাবে।
তাহলে ভোটটা হবে কি করে?
তাহলে ভোট হবে।
এত সত্ত্বেও মানুষ এবার ভোট দেবে। কেন ভোট দেবে? ভোট দেবে এজন্যেই, এবার ওই শাহজাহানদের যে শক্তি জনগণের শক্তির চেয়ে কম। এই সোজা বাংলাটা বুঝে নিন।
Thank you.
Thank.